আমদানি নির্ভর রাজস্ব ব্যবস্থা থেকে বেরিয়ে আয়কর ও ভ্যাট আদায়ে জোর দিচ্ছে সরকার। ১ লাখ নতুন ভ্যাট রেজিস্ট্রেশনের লক্ষ্যে দেশজুড়ে উদযাপিত হচ্ছে ভ্যাট সপ্তাহ। সংশ্লিষ্টদের মতে, গত ৫ বছরে গড়ে ১০% হারে ভ্যাট আদায় বাড়লেও কর জিডিপি হার কম থাকায় চ্যালেঞ্জ রয়ে গেছে। দেলোয়ার হোসেন দোলনের রিপোর্ট।
দেশে রাজস্ব সংগ্রহ ব্যবস্থা এখনও অনেকটা আমদানি নির্ভর, যার প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপর। এ চাপ সামাল দিতে আয়কর ও ভ্যালু অ্যাডেড ট্যাক্সের উপর গুরুত্ব দিতে চায় সরকার। এ বাস্তবতায় উদযাপিত হচ্ছে জাতীয় ভ্যাট দিবস। রাজস্ব ভবনের মাল্টিপারপাস হলে ভ্যাট সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বক্তারা বলেন, রাজস্ব রাষ্ট্রের অক্সিজেন, যার মধ্যে মূল্য সংযোজন কর অন্যতম। এক্ষেত্রে পণ্য বা সেবা গ্রহণের সময় বৈধ ভ্যাট চালানপত্র নেয়া দায়িত্ব।
বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম তো 1970s এর তুলনায় 10 গুণ বেড়ে গেছে, কিন্তু ট্যাক্স জিডিপি রেশিও ওই তুলনায় বাড়েনি।
ওয়াইডেনিং the net, এইটার কথা বলা হচ্ছে এবং এরপরে যে ট্রান্সপারেন্সির কথা বলা হচ্ছে, যার জন্য আসলে একটা ম্যাসিভ আকারে digitalization, simplification of the processes is important.
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
তথ্য বলছে, বিগত ৫ বছরে গড়ে ১০% হারে মূল্য সংযোজন কর আদায় বৃদ্ধি পেয়েছে, যা জাতীয় রাজস্ব বোর্ডের গড় প্রবৃদ্ধির চেয়ে বেশি। বক্তারা বলেন, কর জিডিপির হার কম হওয়ায় তৈরি হয়েছে চ্যালেঞ্জ।
এই যে কর প্রশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা তৈরি হচ্ছে, এর মাধ্যমে কিন্তু জনগণ ভলান্টারিলি ট্যাক্স দিতে আসবে।
সচেতনতা বৃদ্ধির যেই টিভিসিগুলো আমরা দেখলাম, আমার মনে হয় এরকম অনেকগুলো টিভিসি করা দরকার এবং সারা বাংলাদেশে এই টিভিসি ছড়িয়ে দেওয়া দরকার।
এনবিআর চেয়ারম্যান বলেন, ভ্যাট আদায়ে ডিজিটালাইজেশন না হলে কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে না। আর অর্থ উপদেষ্টার মত, ভ্যাট দিতে জনগণের আগ্রহ না থাকার কারণ সেবা না পাওয়া।
ট্যাক্স নিতে হবে আমাদের ইন্টারনাল সোর্স থেকে, ইম্পোর্ট থেকে না। আমরা এখন পর্যন্ত কিন্তু ভ্যাটকে কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স ছুঁতে পারিনি। এর মানে এই না যে ইনকাম ট্যাক্সের সম্ভাবনা কম।
আমাদের কিন্তু সরকারের দিক থেকে এটা ইনশিওর করতে হবে যে ট্যাক্সটা আপনাদের কাছে নিচ্ছে মানুষের কাছে, যে তার বদলে যেন সব ধরনের সেবা যেন ইনশিওর করে, তবে কিন্তু লোকজন কনভিন্স হবে যে আমি ট্যাক্স দেবো, কারণ এটা তো আমার জন্য।
অনুষ্ঠানে ই-অডিট, বিশেষায়িত ই-কমার্স সেল এবং অপরিহার্য ঝুঁকি ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে দেশের কর জিডিপি অনুপাতকে গ্রহণযোগ্য পর্যায়ে উত্তরণ করা সম্ভব বলে মত দেন বক্তারা।
ভ্যাট দ্বারা আমাদের দেশের রাষ্ট্রের কতটুকু আর্থিক উন্নতি এবং ডেভেলপমেন্ট হচ্ছে।
Delwar Hossain Dolon, Channel 24, Dhaka.